থোকায় থোকায় ধরে আছে কুল। ছোট ছোট গাছ হয় মাটিতে দাঁড়িয়ে কুল পাড়ছেন শিশুরা। নোয়াখালীর হাতিয়ার চরকৈলাস গ্রাম সহ বিভিন্ন কুল খেতে পরিবার পরিজন নিয়ে অনেকে এসেছেন কুলক্ষেতের এই অপরূপ দৃশ্য দেখতে। হাতিয়া একটি বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা। এখানে জীবিকার প্রধান মাধ্যম কৃষি। সম্প্রতি সময়ে কৃষি ব্যবস্থাপনা থেকে বেরিয়ে মানুষ বিভিন্ন মাধ্যমে সফল হচ্ছেন। এবছর তেমনই কুল চাষের সফলতায় অনেক কৃষকের ভাগ্য পরিবর্তন ঘটিয়ে দিয়েছে। মাত্র ৮ মাস আগে লাগানো গাছের কুল বিক্রি করতে পেরে খুশি চাষিরা। নতুন জাতের বলসুন্দরী কুলেই দ্বীপের ৩ বছর আগে পরীক্ষামূলকভাবে চাষ করছেন চাষিরা। এবার বাণিজ্যিকভাবে অনেকেই খেতে চাষ করছেন এই কুল। তবে প্রথম বছর হয় পুঁজি বেশি লেগেছে, ফলন ভালো হওয়ায় লাভ দ্বিগুণ হবে বলে ধারণা করছেন চাষিরা। চরকৈলাস গ্রামের দুই বন্ধু বেলাল ও খলিল দীর্ঘদিন থেকে কৃষিকাজে করে জীবিকা নির্বাহ করেন। কৃষি অফিসের অনুপ্রেরণায় এবার তারা প্রতিবেশীর থেকে অনেকটা পরিত্যক্ত ২ একর জমি বর্গা নিয়ে এই কুল চাষ করছেন। তাতে মাটির সেট তৈরি সহ তাদের ৪ থেকে ৫ লাখ টাকা ব্যয় হলেও কুল বিক্রি করে দ্বিগুণ লাভের আশা করছেন তারা। হাতিয়াতে প্রায় ১০০ কৃষক কুল চাষ করছেন। তবে বেশিরভাগ চাষি এই বলসুন্দরী কুলই চাষ করছেন। ধান চাষে ফলন ভালো না হয় এই জমিতে কুল চাষে আগ্রহ বাড়ছে কুল চাষিদের। এতে কৃষকদের কুল চাষের আগ্রহ সৃষ্টি হয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা বলেন, বলসুন্দরী কুল এই জাতটি উপকূলীয় এলাকায় বেশি চাষ হয়। এখানে কৃষক প্রথম বছর মাটির সেট তৈরি সহ বিভিন্ন কাজে বেশি পুঁজি দিলেও পরের বছর থেকে তা আর লাগে না। কম সময়ে অল্প পুঁজিতে ভালো লাভবান হওয়া যায়। এজন্য কৃষকদের আমরা কুল চাষের উদ্বুদ্ধ করছি।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।